হরত আবু হুরায়রা রহমাতুল্লাহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, এরূপ সাতজন লোককে সেদিন কেয়ামতের দিন আল্লাহ তার সুশীতল ছায়াতলে স্থান দেবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তারা হল: ১. সুবিচারক ইমাম বা নেতা। ২. মহান ও পরাক্রমশালী আল্লাহর ইবাদতে মশগুল যুবক। ৩. মসজিদের সাথে সম্পৃক্ত হৃদয়ের অধিকারী ব্যক্তি। ৪. দুজন লোক একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে বন্ধুত্বে আবদ্ধ হয়ে আবার আল্লাহ সন্তুষ্টির জন্য বিচ্ছিন্ন হয়ে যায়। ৫. এরূপ ব্যক্তি যাকে কোনো রূপসী সুন্দরী নারী ব্যভিচারের জন্য আহ্বান করেছে, কিন্তু সে এই বলে, আমি তো আল্লাহকে ভয় করি। ৬. যে ব্যক্তি অত্যন্ত গোপনভাবে দান খরাত করে, এমনকি তার ডান হাতে যা কিছু দান করে তার বাম হাত ও তা পায় না। এবং ৭. এরূপ ব্যক্তি যে নির্জনে একাকী আল্লাহকে স্মরণ করে এবং দুচোখের অশ্রু ঝরাতে থাকে। বুখারী মুসলিম।